সবাই যত মানে এক নজর দেখে চলে যান, এখানে কেউ ভিড় করবেন না, যাদের দেখা হয়ে গেছে দূরে চলে যাবেন প্লিজ। আমাদের মধ্যে মিশা সেবারুল ভাই, যিনি একদমই অঞ্জনা আপার সেই চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদেরকে নিয়ে অঞ্জনা আপারকে শেষ আসলে তিনি সার্বক্ষণিক সাথে ছিলেন, সবকিছুই করেছেন মিশা ভাই, চলে এসেছেন। আমি মিশা ভাইকেও যেটি বলবো যে একটু এখানে এসে, কারণ সবাই আসলে আপনি অনেক রাত পর্যন্ত এখানে ছিলেন, পরবর্তীতে গেলেন, সবাই আসলে আপনাকেই খুঁজছে, একটু যদি এদিকে আসেন। মিশা ভাইকে একটু বলবো যে আমাদের উপস্থিত আছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর ভাই, যিনি নিজেও অঞ্জনা আপার প্রত্যেকটা মুহূর্তে অনেকেই বলে থাকেন যে সিনিয়ররা কোথায়, কিন্তু আসলে সিনিয়ররা যে ক্যামেরার সামনে এসেই শুধু সবার মোটামুটি দেখার পর্ব শেষ। হ্যাঁ, সেক্ষেত্রে একটু আমি।
আর 2-3 ঘন্টা হয়তো বা উনি সার্ভাইভ করতে পারে। তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি, এমন সময় ফোন একটা বিষয়ে ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যে মানে তার দম চলে যায়, তখন আমরা আবার সবাই চলে আসলাম। আবার যাই হোক, আমার আজকে শুটিং ছিল, শুটিং করে আসছি, খুব সকাল থেকে শুটিং করতেছি আমি, খুব সিনিয়র আর্টিস্টরা ছিল এখানে, তো আমি আবার চলে আসছি এখানে। তো আর এখানে সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউ আছে, তো চ্যানেলে সাগর ভাই যথেষ্ট সবসময় আমাদের সহযোগিতা করে থাকেন। প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে তেপান্তরের কথা বলবো আমি স্পেশালি, এবং বাচ্চা প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন, মানে আমার সাথে যারা ছিল এই 3-4 দিন, মানে প্রত্যেকটা সাংবাদিকরা, মানে আমার ভাই ব্রাদাররা, আমি বলে বোঝাতে পারবো না, আমি প্রত্যেকের নামই বলে ফেললাম। মানে আমি কৃতজ্ঞতা জানাই চ্যানেল I সাগর ভাইকে, আমি কৃতজ্ঞতা জানাই আমার আলমগীর ভাই, সোহেলানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে। মানে কয়েকজন বাইরে আছে দেশে, তো যাই হোক আপনারা তো আছেন ইনশাল্লাহ, তো আপনারা আসছেন অনেক, আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা।
সদস্যরা কি আছে?
তার ছেলে আছে, তাই না? মনে আছে, সারাক্ষণই একসাথে ছিলাম, এক হয়েছিল।
আমাদের সাথে একটু কথা বলার সুযোগ।
এটা পরে হয়তো জানা যেত না।
আমার যদি বাইরের দেশের কথা বলি, সেখানে দেখি যারা যখন তারা সিনিয়র হয়।
যারা কিংবদন্তি, তাদের অ্যাকোমোডেশনের ব্যাপার থাকে, বাংলাদেশ ইন্ডাস্ট্রি সময় দাঁড়ায় না, কিন্তু আমরা ওই সেন্সে বলতে পারি কিনা যে আমরা আসলে ওই কখনোই যারা কিংবদন্তি তাদের ক্যারেক্টার তারা করতে পারে না, করতে পারে কিনা?
ভাই আপনি সাংবাদিক? হ্যাঁ, আপনি সাংবাদিক? কিসে আছেন ভাই? আপনি এটা কি সিস্টেম? আপনি আমার পায়ের উপরে এসে বসে পড়তেছেন।
মানে আজকে চলচ্চিত্রের আজকে
চুপ কর, অবস্থা দেন।
তার নিয়ে আক্ষেপ শুনেছি অনেকবার বলেছি,
এটা আজকে ওই ব্যাপার নিয়ে আজকে না কথা বলি, এটা অনেকেরই আছে, এই ব্যাপার নিয়ে না কথা বলি। আজকে শুধুমাত্র তার রুহ মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, তার যারা যারা আছে এবং আমরা যারা এখানে আছি উপস্থিত, তারা যাতে আমরা এটা আমাদেরকে যাতে এটা মনে রাখতে আমরা প্রত্যেকে মারা যাব, অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের, অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি।
তার কন্ট্রিবিউশনে যদি কিছু বলতো ছোট করে।
না, বিরাট কন্ট্রিবিউশন ওনার বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে হলে গিয়া কবরী আপু, এরপরে প্রজন্ম তো, এরপরে প্রজন্ম তো অঞ্জনা দি বলবো, তারপরে তো মনে করেন এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম, উনি, তাই না, দিলার আপু, রোজিনা আপু, এই কাজে ওনার কন্ট্রিবিউশন চিন্তা করা যায় না। 300-র মতো ছবি করেছেন, বিরাট সব সুপার ডুপার হিট ছবি ওনার, অনেক বড় অনুভব। আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, বাচসাস উইনার, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন, এবং শিল্পী সমিতিতে যতদিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। মানে উনি যে কোনো জিনিস, কোনো যদি মানে দরকার হবে, উনি একটা মনে করেন শাবানা আপু থেকে আরম্ভ করে বা শাবনাম সিনিয়র শাবনাম আপু থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন। এটা ওনার কাছ থেকে শেখার, মানে এটা আমি শুনতে হবে। বলেছি, আবার বলবো?
ভাই শেষ হয় না তো।
আচ্ছা, আবারও বলে দেই, আমাকে একটা কথা বলতে বলা হয়েছে।
ভাই আপনি
এখানে এই যে বাদ জোহর, এখানে জানাজার নামাজ হচ্ছে, এরপর এখান থেকে জাস্ট চলে যাবে চ্যানেল আইতে, চ্যানেল I থেকে বনানী কবরস্থানে দাফন হবে।
পিছনে ক্যামেরা
ক্লিয়ার?
ঠিক আছে, ঠিক আছে, thank.
আপনারা একটু যদি দূরে চলে যেতেন, ওই যে আমরা জানাজার নামাজ হচ্ছে, ঠিক আছে ভাইরা?
এই যে আমি আপনার কতগুলো নিয়ে নিলাম যে আপনার
আপনি একটু
মাইক্রোফোন গুলা কার কাছে সবার গুলা?
ভাই বোমগুলা বোমগুলা।
আপনার
ভাই অনেক কষ্ট করছে, ধন্যবাদ।
এই রিয়াজ ভাই তার কই গেল? এই থামেন থামেন, ওইটা ইয়ার তার।
আপনারা নামাজ পড়বেন, তারা নামাজ পড়তে যেতে পারেন। আমাদের বিএমসি যে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে, সেখানে আপনারা জানাজার নামাজ আদায় করে আসতে পারেন। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ
মহিলারা দেখুন,
আমাদের মধ্যে এই মুহূর্তে যাচ্ছেন চিত্রনায়িকা।
আমরা যারা এখন পরিণত অবস্থানে আছি এই চলচ্চিত্র শিল্পের, তার মধ্যে নায়িকা অঞ্জনাও অন্যতম একজন। এই প্রজন্মের অনেকেই হয়তো আপনারা জানেন না, সেটা হচ্ছে অঞ্জনা চলচ্চিত্রের নায়িকা হওয়ার আগে আমাদের এই দেশের বঙ্গভবনে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, শিল্পকলা একাডেমিতে তার নৃত্য দেখে প্রশংসা করতেন। এর পরবর্তীতে সেখান থেকে তার ক্যারিয়ার শুরু করেন এবং আমাদের এই চলচ্চিত্রের অনেক জনপ্রিয়, অনেক সুন্দর সুন্দর ছবি উনি অভিনয় করেছেন। তার প্রতিভাকে উনি দর্শকের সামনে উপস্থাপিত করেছেন। তার চলে যাওয়াটা সবাই আমরা আমাদের স্ব স্ব অবস্থানে থেকে আমরা এই পৃথিবীতে কাজ করব, আমাদের কাজগুলো থেকে যাবে, আমরা সবাই চলে যাব। এর আগেও অনেকেই আমাদের এই চলচ্চিত্র শিল্পের যারা অবদান রেখেছেন, চলে গেছেন, তাদেরকে আমরা সবসময় স্মরণে রাখি এবং সবসময় তাদের স্মৃতি নিয়ে আলোচনা করি, যেন আমরা যারা এখনো আছি, কাজ করছি, আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মকে এই চলচ্চিত্র শিল্পে একটা দিক নির্দেশনা দিতে পারি। সবাই আমরা একত্রিত হয়ে এই চলচ্চিত্র শিল্পে কাজ করেছি। অঞ্জনাও কাজ করেছিল, ও আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে সমবেদনা জানাচ্ছি, আল্লাহর কাছে মোনাজাত করছি, ফরিয়াদ করছি তার দরবারে, ওর গুনাহ খাতা যেন মাফ করে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন এবং তার পরিবার পরিজন সবাই এবং আমরা চলচ্চিত্র শিল্পে যারা তার সহযোগী ছিলাম, সহকর্মী ছিলাম, আমরা তার এই শোককে আমরা সবাই যেন আন্তরিকভাবে শক্তিতে রূপান্তরিত করে আমরা এই চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।
এই এটা কার ভাই? উপরে উঠা দেন ভাইয়া।
প্রিয় দর্শক,
জানাবে অঞ্জনা আপার জানাজা অনুষ্ঠিত হবে। প্রথম জানাজা, আমরা সেই আপডেট আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এখন ফিল্ম ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
একটা ক্যামেরা যদি এভাবে ধরে রাখেন, চারটা পাঁচটা ফ্রেম নষ্ট করেন ভাই।
সনি হুজুর আসছে।
এরকম করেন
আপনি যদি পিছন থেকে কথা বলেন তাহলে
খোরশেদ আলম প্রদত্ত চিত্রনাট্য
না, না পিছন দেন
মিশা সওদাগর আছেন।
আরো দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
সবাই সবার সবার সবাই সবার ফ্রেমে ভাইয়া
ছিল।
পিছে, আমি তো পিছে, আমি তো আপনার সামনে দেখি, পিছনে দেখি না।
পিছনে তো দেখতে
পরে আসেন ভাই,
ভাই দেখি।
ভাই একটু
এবার একটু ঘুরেন ভাই, আমাকে দিকে ঘুরেন ভাই, আমাদের একটু ঘুরেন।
তারের উপরে পাড়ায় যদি সেলফি তুলতে থাকেন।